Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, এই জাস্ট উঠলাম, দশ মিনিট হয়েছে, এখন বাজছে আটটা, একদম না আটটা পাঁচ, আটটা পাঁচ বাজছে। এই যে আমার মর্নিং ড্রিঙ্কস নিয়ে এসেছি। সবাই ঘুমাচ্ছে না, বর উঠেছে, মেয়ে এখনো ঘুমাচ্ছে, আরেকটু ঘুমাক তারপরে ওকে ডাকবো, কারণ হচ্ছে উঠে তো আজকে আর কোনো কি লেগেছে এটা আমার গাউনটায়। যাই হোক, আজকে তো কাল থেকে এক্সাম শুরু, জানি না কাল থেকে আমি কত কি তোমাদের কেমন ভ্লগ দিতে পারবো, দেখা যাক। কাল থেকে মনে হয় একটু ছোটো ছোটো ব্লগ দিতে পারবো, কারণ হচ্ছে বাবানের যেহেতু এটা পুরো টানা পরীক্ষা চলবে এখন সেই পুজোর আগে অবধি, মনে হয় ওইরকমই যাবে, দেখা যাক, এখন আমি কিছুই বলতে পারছি না। চলো আপাতত এখন ভিডিওটা শুরু করলাম, তোমরা এখন দেখতে থাকো সারাদিন আমি এখন কি করছি না করছি।
কাকে বসাবেন আপনার আমলে চাকরি পাওয়া, কাকে আমাদের সঙ্গে পরীক্ষায় বসাবেন,
ওঠ বাবান ওঠ, ঘুম থেকে ওঠ,
আমাদের সঙ্গে পরীক্ষায় বসাবেন।
সাড়ে নটা বাজছে। এই যে হচ্ছে বাবানের ব্রেকফাস্ট আজকের, এদিকে এই যে পড়তে বসেছে। চলো রান্না শুরু করে দিয়েছি। হচ্ছে কি কি রান্না হচ্ছে এখানেই বলে দিয়ে, হ্যাঁ এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এই যে লাল শাক নিয়ে এসছে, লাল শাক হবে। এই যে কাতলা মাছ এনেছে, কাতলা মাছ কচু দিয়ে কাতলা মাছের ঝোল হবে। এই হচ্ছে একদম সিম্পল মেনু। সিম্পল হলেও কি হবে, সুন্দর মেনু আর কি। চলো আজকে রান্না দেখানোর কিচ্ছু নেই, একদম সাদা সিম্পল রান্না চলছে এখন। উচ্ছে ভাজা, কিন্তু তলায় নো তেল। এতেই দেখবে লাস্টে আমি ফাইনাল লুকে দেখাবো কি রকম কালার আসবে উচ্ছে ভাজা, পুরো মনে হবে যেন ছাঁকা তেলে ভেজেছি, এরকম একটা কালার আসবে। যাই হোক চলো তাহলে রান্না বান্না করি। ওদিকে বাবান পড়ছে, খেতে দিয়েছি, খাচ্ছে এখন, খেয়ে নিক, তারপরে আবার ওর পড়া শুরু হবে। চলো পরে আবার দেখা করবো, অনেকক্ষণ পরই আসবো, কারণ এই রান্না বান্না কমপ্লিট করবো, তারপরে একবার ফাইনাল লুক দেখাতে আসবো। হে স্যারকে এসব দেওয়া যাবে না, এগুলা দেখাস না, এগুলা দেখা দেওয়া যাবে, এগুলা গোলাপ ফুল এগুলো দেওয়া যাবে না, ভালো জিনিস দেখা ছেলে না ভালো।
বার্থডে বারে
হ্যাঁ এগুলা কমাই একটুখানি, একটু এইটার মতো দেখা না, এই যে এইটা দেখালি না, এইটার মতো দেখা না, এরকম।
প্লেন, প্লেনের মধ্যে বার্থডে লেখা।
হুম প্লেন, এটা তো প্লেন না, এটা যেমন ধুর। তো দেখে নি কোনটা ফাইনাল নিচ্ছি, পরে দেখাচ্ছি।
এটা
দেখ এইটা দেখ,
হয়তো তিনশো তিনশো আসবে না, বিশ্বাস কর, তিনশো আসবে না, তিনশো আসবে না, এই কোয়ালিটির মাল তিনশো আসবে না।
পড়ে গেল জানো, একটা জিনিস কিনে আনলো, এই দেখো কি কিউট সা দেখতে, এটা হেব্বি কিউট। আবার এই দেখো এর মধ্যে এখানে চামচ ঢোকানো যায়, খোল
দাঁড়া, এটা একটা,
ঢাকনা, সর হাতটা সরা।
দাঁড়া,
কি কিউটসটা দেখতে।
মাথা মুখে মনে হয় কি বল চুল বেরিয়েছে ওর।
জলটা খা দেখি কেমন লাগছে দেখি।
দু রকমের খাওয়া যায়, একটা এরকম করে বন্ধ করে খাওয়া যায়।
এই দেখো জল খাচ্ছে পান্ডা গ্লাসে জল, এই সরি কফি মাগ। আবার এটা বাবা, এটা দীপাদিকে দেওয়া যাবে না, এটা আমাকে মাজতে হবে। ওদিকে চলছে পড়া, এদিকে ঢিপ আছে। এখন আমি খাচ্ছি শশা। হ্যাঁ শশা খাচ্ছি আর পড়াচ্ছি। বাজছে কখন কয়টা বাজছে দেখো, কয়টা বাজছে?
Computer understands step-by-step instruction written only in a unique language known as program.
একটা বাজতে যাই। আর এখন যে বাবান পড়ছে।
The computer reads. Let us write a program to make a square.
আর আমার এই বিধ্বস্ত মুখ কি দেখাবো তোমাদের সামনে।
Go two step right, two step up, two step left,
একটা স্যারের gift হলো, এখনো আর একটা স্যারের gift বাকি আছে। দেখি ওটা ওই স্যার তো আজকে আসবে না, যেদিন আসবে তার আগের দিন বা সেদিনকে হয়তো গিয়ে আবার কিনে আনবো। চলো বাবান এখন পড়াই, একটু পড়াটা ধরি।
right.
এখন আমার এই জীবন রান্না আর পড়া, রান্না আর পড়া, রান্না আর পড়া, এই হচ্ছে এখন আমার জীবন। চলো পরে আসবো। সেই যে বাবানকে পড়াতে বসিয়েছিলাম, তারপরে উঠেছি তখন বাজছে বলে দিই একটা পঞ্চাশে উঠেছি একবারে। তারপরে বাবানকে ভাত দিলাম, ভাত খেলো। দীপাদি এখনো আসেনি, বাজছে এখন দুটো দশ মতো। এরপর হচ্ছে দীপাদি আসবে, তারপরে আমি বাবানকে স্নানে ঢোকাবো, আমি নিজে স্নান করব, তারপর খাওয়া দাওয়া, বুঝলে তাহলে? চলো এখন আপাতত দেখানোর মতো কিছু নেই। যে বাবান এখন রেস্ট করছে ওখানে, এই যে খেলা করছে। এখানে এখন আমি একটু রেস্ট করছি। এত পড়া আমার মাথা ঘুরে যাচ্ছে জানো। যাই হোক চলো রেস্ট করি একটু, দীপাদি আসুক, তারপর আবার পরে আবার দেখা করবো। চলো খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন বাজছে তিনটে, হ্যাঁ তিনটে পাঁচ মতো। আসলাম, সিঁদুর পরলাম, টিপ পরলাম, চুলটা একটু আঁচড়ালাম। বাবান এদিকে শুয়েছে, এখনো ঘুমায়নি মনে হয়, ঘুমাবে তবে, কারণ হচ্ছে পড়ার চাপ আছে। তো এখন তার কোনো কাজ নেই, দীপা দিয়ে এসছে, জামা কাপড় কাচ্ছে, এই চলছে এখন। চলো তাহলে এখন রেস্ট করি, তাহলে আবার চলো পরে দেখা করবো। আর ভাত আজকে অল্পই খেয়েছি না, তো বেশি খাইনি, তাও মনে হচ্ছে না বেশি খাওয়া হয়ে গেছে, বেশি খাইনি তাও মনে হচ্ছে বেশি খাওয়া হয়ে গেছে। চলো পরে আসি তাহলে। চলো দেখো বিকালে এখন চলে আসলাম হচ্ছে এই যে চিকেন, বাঁধাকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম। কি বানাচ্ছি বলো তোমরা, কি বুঝতে পারছো? বানাচ্ছি হচ্ছে চিকেন চাউমিন। অনেক দিন পর আজকে বাড়িতে আমি বানাচ্ছি চিকেন চাউমিন।
অনেক দিন বানাই না, আজকে হঠাৎ করে মনে হলো টিচার্স ডে স্পেশাল কিছু বানাই। স্যারও আসবেন, স্যারকেও দেওয়া হবে, আমাদেরও খাওয়া হবে, এই জন্যেই আরও বানাচ্ছি স্পেশাল চিকেন চাউমিন। চলো, এ তো নর্মাল প্রসেস, দেখানোর কিছু নেই। এদিকে ভাজছি এখন, এটা চাউমিনও সেদ্ধ হয়ে গেছে। চলো, এই হচ্ছে আমার চিকেন চাউমিনের ফাইনাল লুক, একদম পুরো ঝরঝরে। দেখো, চলো একদম পুরো দোকান রেস্টুরেন্ট স্টাইলই হয়েছে, বাট তেলটাই শুধু কম, বাকি একদম সেই হবে মনে হচ্ছে খেতে। দেখা যাক, খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে, ঠিক আছে? চলো সব বাটি বাটি বাড়িয়ে এখন সবাইকে সার্ভ করি, তারপর আবার পরে দেখা করছি। দারুণ খেলাম চাউমিনটা, অনেকদিন পর বাড়িতে বানালাম, দারুণ খেলাম, ঝাল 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 বেশ। এখন দেখি ওই ঘরটা একটু ঠিকঠাক করবো, বাবানে হচ্ছে স্যার আসবে। চাউমিন সব শেষ,
আবার খাবো, আবার খাবো কি স্যার আনবে।
চাউমিন চাউমিন সব শেষ। কি স্যার কি আনলো? প্যাটিস তোকে বলেছে? আমি স্যারকে কি খাওয়াবো? ওর স্যার আবার চাউ খাই না।
চা। হ্যাঁ,
হুম, খাই না তো চাউ। কি যে খাওয়াই দেখি।
আরে কি বলে, ওনার একটা প্রবলেম আছে, কি বলতো, মাটন খেতে পারবে না, মাটন খেলে গ্যাস উঠে যাবে।
চা খেলে
সত্যি গ্যাস উঠে গেলে হয়তো স্যালাইন ঢুকাতে হবে আবার।
বলছে?
হ্যাঁ স্যারই বলেছে।
কে বলেছে? তাই
তা বলে আমি লোভে পড়ে তাও খাই।
লোভে পড়ে তাও খায়। বাবানের ড্রয়িং সেট তো আজকে তো আসার কোনো কথাই ছিল না, আমার তো গিফটও কেনা হয়নি। এখন কি খারাপ লাগছে যে বাবানকে হচ্ছে দিয়ে গেল, কি অবস্থা। হ্যাঁ ওই ই থেকে ভিতরেই আসলো না স্যার। ও ঠিক আছে, পরের দিন দিয়ে দেবো।
হ্যাঁ স্যারকে এটা ভালো দেবো,
কি দিয়েছে এটা? পেস্ট্রি। আর এটা কি দেখি, তোল দেখি, তোল।
এটা আমি জীবনে দেখিনি।
জীবনে দেখিস নাই? খাইয়ে দেখ তাহলে, এটা খোল।
আমি পেস্ট্রি খাবো
হ্যাঁ এখন পেস্ট্রিটা খা, ওটা পরে খাবি।
না, আমি এইটা খাবো, এইটা।
পেস্ট্রিটা রাখ, কালকে স্কুলে নিয়ে যাবি নাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কেচাপ সাথে খেতে হবে।
স্কুলে তো তো অ্যালাউ নাই আবার। এ তুই আজকে চাউমিন খাচ্ছে, তারপর আবার এগুলো খাচ্ছে, হরে কৃষ্ণ
আবার আরেকটা হবে, আবার এই যে স্যার দেবে।
কি রাগ।
কি খারাপ মা লাগছে মা মাথাটা।
ছি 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 ছি, ড্রয়িং স্যারের জন্য কিচ্ছু কেনা হলো না, আমার সত্যিই খুব খারাপ লাগছে। আমি বললাম স্যারের তো সোমবার দিন ড্রয়িং, স্যার মনে হয় সোমবার দিন আসবে।
হ্যাঁ তাই তো,
বললাম তো আমি স্যারকে আসতে, স্যার বলছে যাবো না, কি কাজ আছে তাই বললো।
সেই সেই
এইদিকে
কি কিউট পিৎজা।
Mini pizza.
স্যারকে দেখিয়ে নে, স্যারকে দেখিয়ে নে নাকি।
খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
সস আছে?
না চলো গাইস, চলে আসলাম ডিনার করতে। তরকা, আলু ভাজা, এই যে রুটি, এখন নেব রুটি। বাবান খাবি তো নাকি একটুখানি? ও আবার খাবে বলছে। যাই হোক চলো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করে নিই, দেন আবার পরে আবার পরে কী দেখা করবো আর তারপর বাবানকে আমি পড়াবো, যে বুঝলে, বাবানের কালকে পরীক্ষা। চলো এই যে খাওয়া দাওয়া করে আনি। তরকা।